আমার যেটা গোটা অনলাইন মার্কেটে যে শাড়িটা, মানে আমি ফার্স্ট টাইম পুরো একদম হিট করে দিয়েছিলাম বেনারসি, বেনারসি, যেটা দামটাও আশা করি সবাই জানো ফোরটিন ফিফটি বেনারসি। আর সেই বেনারসি তোমাদের চৈত্র অফারে দেবো না, সেটা কি হয়? আর তোমরা সবাই আশা করি বুঝে গেছো আমি যা যা কালেকশন চৈত্র অফারে দিচ্ছি সমস্তই কিন্তু পুরো নিউ স্টকের উপরে দিচ্ছি, কোনো রকম সিঙ্গেল দুটো যেগুলো রয়ে গেছে সেই উপরে দিচ্ছি না। তো বেনারসিও কিন্তু আমি তোমাদের দিতে চলেছি। অনেকেই বলতে পারো প্রিয়াঙ্কা কি করে বললে এটা চোদ্দশো পঞ্চাশের বেনারসি, আমি তো বিক্রি করেছি, আমি তো জানি। তো এবার দেখিয়ে দিচ্ছি ডিজাইন। প্রথমত দেখিয়ে নাও, এই যাচ্ছে তোমাদের বেনারসি, যেটা আমার ভিডিও করা আছে, দেখে নাও। আমার দামটা দেখে তো এখানে দেখাচ্ছে মুকেশ, দেখে দাও। এই দেখো ফোরটিন ফিফটির বেনারসি, সেম ডিজাইনটাই কিন্তু আনিয়েছি তোমাদের ভালোবাসায়। এটা প্রচুর জন চেয়েছিলে, দেখে বুঝতেই পারছো সেম টু সেম। তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু ভলিউম কমিয়ে। অনেকেই বলতে পারো প্রিয়াঙ্কা তুমি কি করে বললে যে এটা ফোরটিন ফিফটি? দেখো এখন এটা আমি দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, যখন আমি এবার এই ঘাটে খুলবো তখন তোমরা বুঝবে। এবার আজকে তোমাদের চৈত্র অফারে কততে দিতে পারি সেটা তো প্রিয়াঙ্কা আছে, এইটুখানি বলতে পারি যে একটা তো কিছু করে যাবে গোটা অনলাইনে, কারণ প্রিয়াঙ্কা যেখানে বেনারসিতে ছক্কা মেরেছে সেখানে প্রিয়াঙ্কা অফার দেবে না, সেটা ইম্পসিবল ব্যাপার। পুরো আমার ভাইরাল করা অ্যান্ড হচ্ছে এই কালেকশন পুরোটাই ভাইরাল করা কালেকশন। আশা করি বেনারসির রিভিউ নিয়ে আশা করি কিছু বলার নেই। আমার নিজের ফ্রেন্ড জুইও আমাকে ছবি দেবে, তো জুইও হচ্ছে ওর স্বাদে এই পচা গরমে এই বেনারসি শাড়ি পরে ওর স্বাদের অনুষ্ঠান হয়েছে, তাহলে বুঝতেই পারছো শাড়িগুলো কোয়ালিটি কতটা সফট অ্যান্ড প্রিমিয়াম। এই যে এই কোয়ালিটিগুলো নিয়ে কোনো ভাবতেই হবে না যে ভারী লাইট ওয়েট কিনা বা হেভি কেন, এগুলো একদমই প্রশ্ন করবে না। যারা জানো না তাদেরকে একবার বলবো নিয়ে দেখো, কারণ আয়নাঘর থাকতে তোমাদের চিন্তার বিষয় নেই। প্রথমে আমি কালার সেটটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার এইটুখানি বলতে পারি ও মাই গড অ্যান্ড তোমাদের প্রিয় কালার। এবার একটু বলে দিই বুকিং প্রসিডিওর। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. Confirm হয়ে বুকিং করতে হবে, ক্যান্সেলেশন হবে না। সিওডি ক্যাশ অন ডেলিভারি কিন্তু করতে হয় না। যারা আগে আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে ক্যান্সেলেশন করেছেন তারা কিন্তু কোনো রকম কনফার্মেশন আমাদের তরফ থেকে পাবে না, তো এইটুখানি মাথায় রেখে বুকিং করবে। এবার হচ্ছে বলেই দিচ্ছি তোমাদের দুটো কালার পাশাপাশি আগে দেখিয়ে দিই। এটা হচ্ছে মারুন কালার, এটা হচ্ছে চকলেটি কালার। দুটো কালার পাশাপাশি রাখলাম বুঝতে সুবিধার্থে তোমাদের। আর হ্যাঁ
এই যে মেরুন কালার করে এটা দেখো, আর এটা দেখো ব্ল্যাক টোন।
হ্যাঁ মানে বোঝাই যাবে একদম মারুন, এটা ব্রাউনিশ একটা, মানে এটা হচ্ছে একদমই কফি যে কালারটা হয় না ক্যাপিচিনো কফি, সেটা। তো খুলে দেখানো শুরুই করি তোমাদের শাড়ি, ভাইরাল করা শাড়ি বেনারসি। দেখি কি অফারে দেওয়া যেতে পারে আজকে তোমাদেরকে। আশা করি তোমরা খুশি হবে আর আমাদের বুকটা ভাঙবে। যাই হোক, তোমাদের জন্যই এত কিছু, তোমাদের এই কালেকশনটা তোমরাই আমাদের ভাইরাল করেছো, আর সেই প্রোডাক্টটাই আমি তোমাদের দেবো না, সেটা কি সম্ভব? ইম্পসিবল। প্রথমে একটু আমি মারুন কালারটাই খুললাম, এ দেখে নিচের ডিজাইনটা দেখাবো কি আরেকবার? সেম ডিজাইনটাই কিন্তু পাচ্ছ, পুরো যাচ্ছে, এই যাচ্ছে পুরো পাড়ের কাজ, পাড়ে কিন্তু আবার পিঙ্ক এন্ড গ্রিন কালারের মিনা, পুরো অপূর্ব সুন্দর বললেও কম বলা হবে।
না ঠিক আছে,
এই আছে পুরো পাল্লুকা পোর্শন। আমি আবারও বলছি বেনারসি দেখে নাও, এই যাচ্ছে বিপি পোর্শন, বিপি যাবে রানিং স্লিপসে আছে পার, এই যে এই আছে ব্লাউজের পিস, এটা হচ্ছে মরুন কালার। ফোরটিন ফিফটির বেনারসি চৈত্র অফারে তোমরা আজকে কততে পাচ্ছ? পেয়ে যাচ্ছ মাত্র অ্যান্ড মাত্র eleven ninety nine, one one nine নাইনে। ট্রাস্ট মি, টু ফিফটি মতন অফ একটা প্রোডাক্টের উপরে। আমাদের একটা প্রোডাক্টে এতটা প্রফিট রেঞ্জও থাকে না, সেখানে তোমরা টু ফিফটি অফ অ্যান্ড শিপিংটাও ফ্রি পাচ্ছ অল ওভার ইন্ডিয়া। এবার যদি মনে করো যে নিতে পারছো না, পুরো হাতটা মিস করবে, কারণ এর যে বেনারসির কোয়ালিটি যারা জানে তারা জানে।
এটা বলো সি গ্রিন
আর এটা জন্য একটু বলি, একটু শেয়ার যদি কারো করো খুব ভালো হয়, এটা শেয়ারটা করো, কারণ চৈত্র অফারে তোমাদের ভালোবাসায় এত এত কালেকশন দিচ্ছি, আর সবকিছু কিন্তু তোমাদের ডিমান্ডিং কালেকশনই দেওয়ার চেষ্টা করছি যাতে সবাই নিতে পারো।
কালারটা বলো।
এবার যেটা দিচ্ছি পিকক গ্রিন কালার,
এটা পিকক ব্লু আসছে, এটা কিন্তু পিকক গ্রিন।
হ্যাঁ পিকক গ্রিন কালার কোয়ালিটি হাতে যতক্ষণ না ফিল না করবে, এক একজন দশ থেকে বারোটাও নিয়েছে আমাদের কাছে এই বেনারসি সেট নিয়েছে, মানে একবার ট্রায়াল দিয়েছে কি কোয়ালিটি আছে, তারপরে পুরো সেট ওয়াইজ নিয়েছে।
হুম, সেট সেট নিয়েছে, সেট সেট।
এখানে অনেকের নাম আমি বলবো না, কারণ দেখো অনেকে হচ্ছে বিজনেস পারপাসও আমাদের কাছ থেকে নিয়ে থাকে, তাই জন্য তাদের নাম এখানে উল্লেখ করতে পারবো না, এইটুকুনি বলতে পারি।
এটা কিন্তু গ্রিন টাইপের টোন আছে, এটা ব্লু না, এটা কিন্তু গ্রিন টোন।
হ্যাঁ এটা আমি বলে দিয়েছি পিকক গ্রিন। এবার একটু বলে দিই, এই যে অফার প্রাইসের শাড়ির উপরে কিন্তু কোনো রকম অফ থাকবে না, বলেই দিয়েছি যারা বাল্কে নাও, কারণ এগুলো অলরেডি অফার প্রাইস, এর থেকে আমাদের করা সম্ভব নয়। এই আছে বিপি স্লিপস আছে পার, হাতে পাওয়ার পর ফিল করবে বেনারসি কি শাড়ি। এইগুলো মানে যারা জানে তারা জানে, যারা জানে না তারা জানে না।
আরে পরপর দুটো একরকম আসছে কেন?
দাঁড়াও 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 দাঁড়াও, সেটা না, আমি এই দুটো আলাদা করে রেখে দিই বোঝানোর জন্য, একটা রয়্যাল ব্লু একটা পিকক ব্লু।
ঠিক আছে, তুমি অন্য একটা করো।
ও মুকেশ ওটা পিকক গ্রিন বলেছি তো, ঠিক আছে ওটাই বলছিলাম।
হুম,
এবার একটা দিয়ে দিই রোজ গোল্ড পার্পেল, তার সাথে ভাই দেখো রিভিউ আমাদের আয়নাঘরে একটু রিভিউ সেকশনে যেও, বেনারসি ঢেলে ঢেলে রিভিউ আছে। বেনারসি নিয়ে আমি বেশি কথা বলতে চাই না, হ্যাঁ বেনারসি নিয়ে আমি কোনো কথা বলতেই চাই না, কারণ কিছু কিছু কালেকশন সেই লেভেল অফ, আমি এটা মোটামুটি নভেম্বর মাস থেকে এখন চলছে এপ্রিল মাস কন্টিনিউ দিয়ে যেতে পারছি, আর এখনো কিন্তু আমি একশো পিস আনলে একশো পিস বিক্রি করার ক্ষমতা রাখি এই প্রোডাক্টটা, কারণ সেই কোয়ালিটিটা এটা যায় একদমই লাইট ওয়েট কোয়ালিটি, ভীষণ সুন্দর।
এই পার্টটা পার্টটার জন্য এটা ফেমাস, এই পার্টটার জন্য। এর ভিতরে কিন্তু একটা দেখো কাজও আছে, এটা কাজও আছে,
একটু ব্যাক সাইডে ফিনিশিং দিই, হ্যাঁ এটা কিন্তু একটা দেখো আউটলাইন করেছে একদম সেলফ কাজ। এই যাচ্ছে ব্যাক সাইডের ফিনিশিং, দেখে নাও মিনা করা pink and green colour, and this one rose gold purple.
প্রত্যেকটাতেই আছে,
একটু অপশন is mandatory, নাহলে এই যে অফার প্রাইসের শাড়িটা ভীষণ স্পিডে বুকিং আসে, দেওয়া খুব চাপ হয়ে যায়।
রানিং বিপি আছে, ঠিক আছে।
এবার একটু দেখিয়ে দিই দুটো দুটো সেমই লাগছে না, এই দেখো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রয়্যাল ব্লু পার, এটা হচ্ছে পিকক ব্লু পার, খালি ডিফারেন্সটুকু এটাই, body colour A to Z same.
না, এই দেখো, এই দেখো, আর হচ্ছে এইটার ডিফারেন্স।
হ্যাঁ না হ্যাঁ এটা বলেই দিচ্ছি, মানে মানে তোমরা ধরতে পারবে না যদি আমি বলবো অপশন দিয়ে যে কোনো একটা নিও, আর যদি স্পেসিফিক এটাই লাগবে যদি মনে করো সেখানে একটু মেনশন করবে রয়্যাল ব্লু পার কিংবা বলবে পিকক ব্লু পার, কারণ আমাদের নাহলে বুকিং নিতে খুব অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যে পাড়ে পাড়টা মেনছি। এখন দেখাচ্ছি রয়্যাল ব্লু পাড়।
এখন দেখা রয়্যাল ব্লু বর্ডারটা, এটা হচ্ছে আমি যেটা কাতান কালার, ভাই দাঁড়াও আমি দেখাচ্ছি। আমার বেনারসি এই প্রাইসে দিতে না বুকটা কেঁপে যাচ্ছে গো, কেঁপে যাচ্ছে। আর আমি কিন্তু সেট ওয়াইজ দিই, আমি কিন্তু অফারে শাড়ি দিচ্ছি সেট টু সেট, প্রত্যেকটা নিউ স্টক, তার উপরে চৈত্র অফার। আমাদের শপে যারা মনে করছো এসে কেনাকাটি করবে, কোয়ালিটি হাতে যাচাই করে কেনাকাটি করবে, তাদেরকে বলবো আমাদের শপে চলে এসো। বিশ্বাস করতে পারছো না শপে কি কালেকশন ঢুকেছে, মানে মাথা নষ্ট করা কালেকশন ঢুকেছে। আমি জানি না কতটা ভিডিও ক্রিয়েট করতে পারছি, আমরা ভিডিও তৈরি করার টাইমটুকু পাচ্ছি না, তাই জন্য আমি আমার ঘরে মাল ভর্তি, আজকেই গাঁট ঢুকেছে এটা ছাড়ো, আমি এখন এগুলো গোছাতে হবে।
ওই দেখো, ওই দেখো বাইরেটা দেখেছো? ওই দেখো ভর্তি
তো ভিডিও করার দোকানে তো ভর্তি মাল পুরো প্যাকড, তারপরে বাড়িতে প্যাকড, মানে আমার এত প্রোডাক্ট ঢুকছে আমি ভিডিও ক্রিয়েট করার টাইম পাচ্ছি না। শুধু বলবো যারা মনে করছো পয়লা বৈশাখের আগে শপিং করতে চাইছো শপে চলে এসো। এইটুখানি বলতে পারি যে প্রাইস রেঞ্জে আর তোমরা শাড়িগুলো পাবে কোথাও পাবে না, অ্যান্ড অফার যদি প্রকৃত অর্থে অফার হয় সেটা হচ্ছে আয়নাঘর দিচ্ছে। আর সবাইকে বলছে শপের অ্যাড্রেসের জন্য two fifty four R R plot, Anandapur, Kolkata seven double zero one zero seven, landmark যাচ্ছে near Ruby hospital. হাতে নিয়ে প্রোডাক্টটা যাচাই করে নিয়ে যেও, আর বিপি হচ্ছে রানিং, হাতে নিয়ে যাচাই করো, কারণ অনেকেই বলতে পারো এই যে আমার দোকানে কিন্তু ফোরটি ফিফটিতে আমি প্রচুর দিয়েছি, এই প্রোডাক্ট আরো আছে দোকানে, তোমরা এসে নিয়ে যাও।
রানিং বিপি, রানিং বিপি।
এবার দেখাবো তোমাদের হচ্ছে একটু এটা দেখাই,
ওটা আগে দেখানো হয়ে গেছে ফার্স্টে। কি যে তুমি দেখাচ্ছ সেটাই।
না না প্রথমে একটা মরণ দিচ্ছে না, একটু পরে দেখাচ্ছি। ও বাবা, এ তো অরেঞ্জের সাথে রেড টোনটাও দিয়েছে। হাতে পাওয়ার পর বলো যে কি জিনিস পাচ্ছ। আমি এই শাড়িটা নিয়ে এত কেন বকছি আমি জানি না, এত কেন ডেসক্রাইব করছি, কারণ কিছু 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 শাড়ির নিজস্বতা আছে, সেটা হচ্ছে এটা। প্রচুর দিয়েছি, মানে মুকেশ আমরা নভেম্বর থেকে তাও কমসে কম যদি খুব ভুল না হয় কত পিস হতে পারে?
তিনশো পিস তো মিনিমাম।
হ্যাঁ কি বলছো, তার বেশি, মানে আমি এটা কম বলছো, মানে গাঁট টু গাঁট এসেছে।
হ্যাঁ তিনশো বললাম মিনিমাম, তার মানে এক একজন অনেকে সেট সেট নিয়েছে, হ্যাঁ, অনেকে সেট সেট নিয়েছে।
এই যাচ্ছে শাড়ির টোনিং, বোঝা যাচ্ছে সফটনেস, হাতে পেয়ে ফিল করবে যে প্রিয়াঙ্কা মল্লিক বা আয়নাঘর কি কালার কালেকশন দিচ্ছে।
হুম
বিপি আমি আরেকবার একটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা বিপি যাবে রানিং স্লিভস যাচ্ছে, পার প্রাইস জায়গা only and only one one nine nine, এগারোশো নিরানব্বই। মিস করলে মিস, এরপরে যদি না পাও সেক্ষেত্রে বলতে পারি সত্যি বড় মিস করবে। ওয়াইন দেবো না সেটা কি হয়? হর্স, এটারও রিভিউ আছে, পড়েই আছে আমাদের পেজে, প্রচুর আছে না পড়া পড়া ছবি।
হুম
রিসেন্টলি একটা দিদি কন্ট্রাস্টে পড়েছিল, তো সেটারই পুরো একদমই বেনারসিরই শাড়ি। হাতে পাওয়ার পর প্লিজ ফিডব্যাক দেবে যারা নিচ্ছ। ইলেভেন নাইনটি নাইনে ফোরটিন ফিফটির কালেকশন চৈত্র অফারে পাওয়া সত্যি হাতের মতোই চাঁদ পাওয়ার মতো সমান। আমি হলে তো পুরো বালকে নিয়ে নিতাম।
কি কেন কি বলতো, এইসব প্রোডাক্টগুলো এত প্রিমিয়াম কোয়ালিটি, এই প্রাইস রেঞ্জের জন্য ইম্পসিবল, আমি এটাই বলতে পারি। এবারে যাচ্ছে তোমাদের রানী কালার, রানী কালার এটাই আমার জুই কালকে সেম এক্স্যাক্টলি এই ডিজাইনটাই ও পরেছিল কালকে ওর ছাদে এই ডিজাইনটায়। তো আমি এইটুখানি বলতে পারি এই রানীর সাথে একটা রেডের মিষ্টি তো একটা টোন আছে, যার জন্য শাড়ির টোনটা আরো একটা মিষ্টতা দিয়েছে। আর শাড়ির যে শাইন হাতে পাওয়ার পর ফিল করবে যে কি ম্যাটেরিয়ালে পাচ্ছ। প্রাইস जाएगा only and only one one nine zero, offer price এ বলা one one nine nine, না না ওয়ান ওয়ান নাইন নাইন।
one one তাহলে নাইন জিরো বললে, জিরো বলে
তো অফার প্রাইস কিন্তু এ वाला অফার প্রাইস এ वाला কিন্তু হ্যাঁ ঠিক আছে। फोर्टीन फिफ्टी का बनारसी, सेम बनारसी ऑलरेडी मैं वीडियो में ऑलरेडी दिखाया, वो वाला तो सोल्ड आउट हो गया, फिर से रिस्टॉक हुआ, बट ये वाला पूरा फुल सेट হচ্ছে वन वन नाइन नाइन में मिल जाएगा आप लोगों को।
এগারোশো নিরানব্বই।
एबार जो कलर दिखाऊंगी ये वाला হচ্ছে পিকক ব্লু का साथ ব্লু রয়্যাল টোন। আচ্ছা এটা বোঝা গেছে রয়্যাল ব্লুটা।
হুম হুম হুম।
আচ্ছা এটা হচ্ছে পিকক ব্লু का साथ টিল ব্লু, এটা teal blue not peacock blue, teal blue का डुअल टोन। प्राइस जाएगा same fourteen fifty Banarasi eleven ninety nine, shipping जाएगा ফ্রি অল ওভার ইন্ডিয়া। খালি একটু রিকোয়েস্ট করবো, যারা একদম জেনুইনলি পারচেস করবে তারাই স্ক্রিনশট পাঠাবে, কোন রকম কোয়ারির জন্য প্লিজ হোয়াটসঅ্যাপ করো না, কারণ এই প্রোডাক্টটার জন্য কোয়ারির প্রয়োজন নেই। তোমরা ভালো লাগলে খালি বুকিং করো, অ্যান্ড ক্যান্সেলেশন কিন্তু হবে না। একবার যদি কাউকে আমরা কনফার্মেশন দিই সেক্ষেত্রে কেন কারণ ওটাই দেখিয়ে দাও তো।
ব্যাক ফিনিশ দেখো একটা ব্যাক, এই দেখো ব্যাক দেখো,
এই দেখো ব্যাক সাইডে ফিনিশিং, এত জারি ওয়ার্কের শাড়ি, এই ফিনিশিং।
দেখো এই দেখো বিপি।
বিপিটাও দেখিয়ে দাও একবারে, এটা বিপি পোর্শন, এই আছে বিপি, এটা হচ্ছে পিকক ব্লু का साथ টিল ব্লু का ডুয়াল টোন है, ठीक है। আর একটু বলে দিই, seventy two hours product dispatch time, minimum seventy two hours, তার নিচে কিন্তু আমাদের ডিসপ্যাচ হবে না। তাই জন্য কেউ অনুরোধ করো না প্রিয়াঙ্কা দি আমি এত তারিখের মধ্যে ডেলিভারি পাবো, আমার পক্ষে পসিবল না।
নিতে হলে দোকানে এসে, দোকান থেকে এসে নিয়ে যেও।
কারণ বলে দিচ্ছি মাঝখানে আমাদের আগের মাসে ছাব্বিশ থেকে সাতাশ আঠাশ এই তিনটে দিনে যে যে কুরিয়ারগুলো বেরিয়েছে ঈদের জন্য প্রচুর পার্সেল আটকে গেছে, মানে তারপরে কুরিয়ারগুলো তারা পেয়ে গেছে সেম মানুষই, কিন্তু তার আগে কুরিয়ারগুলো কিন্তু পাইনি, এরকম হচ্ছে। তাই জন্য কুরিয়ারের কোনো কবে ডেলিভারি পাবো সেটা আমি দায়িত্ব নিতে পারবো না, কিন্তু আমি সেভেন্টি টু আওয়ার্স এর মধ্যে প্রোডাক্ট কুরিয়ার বার করবো সেটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এই যাচ্ছে চকলেট কালার।
না দায়িত্ব নিতে পারো না এটা কোনো কথা না, আমরা আমরা ই করবো কি হেল্প তো করবো, কিন্তু আমাদের দিক দিয়ে
না এটা যারা যারা হেল্প পেয়েছো একটু জানিও, কারণ প্রচুর হেল্পফুল, আমরা যতটা চেষ্টা করেছি।
আমাদের দিক দিয়ে যতটা করার আমরা অবভিয়াসলি করবো। তখন তোমাদের আমাদের দায়িত্ব আমাদের দায়িত্ব তোমাদের ঘর পর্যন্ত শাড়িটা পৌঁছে দেওয়া।
এক্স্যাক্টলি, খালি এই যে কি বলো টাইম লিমিট আমি বলতে পারছি না যে কতদিন লাগতে পারে। দেখো আমি যদি এখন কলকাতায় বলি তো আজকে বার করলে কালকে সকালের মধ্যে কলকাতায় ডেলিভারি হয়ে যায়, কিন্তু আমি সেখানেও আমি বলে দিই দু তিন দিন টাইম রাখবে হাতে। কারণ দেখো ডেলিভারি এখন হচ্ছে পয়লা বৈশাখ, শুধুমাত্র আমরা তো প্রোডাক্ট কোরিয়ার কোম্পানিকে দিচ্ছি না, আমাদের এখন প্রচুর সেলার দিচ্ছে, তার জন্য ওদের কাছে কিন্তু এখন প্রচুর প্রেশার চলছে, যার জন্য নর্মাল ডেলিভারি থেকে এখন একটু ডেলিভারি টাইমটা টাইমটা লাগছে।
এটা হচ্ছে বিপি।
এই যা ব্যাস। তো কেমন লাগলো তোমাদের বেনারসি উপরে শর্ট ভিডিও দিয়ে দিলাম, তাও চৈত্র অফারে। এবার ঝড়ে ঘরে বুকিং করো, নাহলে মিস করলে কিন্তু মিস হয়ে যাবে কিন্তু। টাটা।